আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিনের মুসলমান এবং দখলদার ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে ব্যাপক যুদ্ধ চলছে দীর্ঘদিন ধরে। এরই মধ্যে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ, এবার মুসলিম দুই শক্তিধর দেশ যুদ্ধ শুরু হয়ে গেছে। ইরান এবং পাকিস্তান ভয়াবহ যুদ্ধের উত্তেজনা, ফল ভয়ানক হতে পারে। ইরানের মিসাইল হামলার বিরুদ্ধে হুঁশিয়ারি দিল পাকিস্তান। এরপর জানিয়ে দেব হুতিদের লক্ষ্যস্থলে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এদিকে লোহিত সাগরে এবার গ্রিসের জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুথিরা। জানিয়ে দেব আগুন নিয়ে খেলবেন না, ফিলিপাইনকে চীনের হুঁশিয়ারি। দক্ষিণ কোরিয়া এক নম্বর শত্রু দেশ, পুনর্একত্রীকরণ আর সম্ভব নয়, কিম জং উনের ঘোষণা। এবং সর্বশেষ জানিয়ে দেব উত্তপ্ত মিয়ানমার, কোণঠাসা সেনাবাহিনী, বিদ্রোহীদের দখলে তেত্রিশ শহর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ফল ভয়ানক হতে পারে, ইরানের মিসাইল হামলার বিরুদ্ধে হুঁশিয়ারি পাকিস্তানের। পাকিস্তানে মিসাইল হামলা চালিয়েছে ইরান, এই ঘটনার নিন্দায় সরব ইসলামাবাদ। ইরানকে পাল্টা মারের হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তান। অভিযোগ, প্ররোচনা ছাড়াই তেহরান এই হামলা চালিয়েছে। পাকিস্তানে মিসাইল ও ড্রোন হামলা চালিয়েছে ইরান। ঘটনার নিন্দা করে সরব হল ইসলামাবাদ। পাল্টা মারের হুঁশিয়ারি দিয়েছে তারা। প্ররোচনা ছাড়াই তেহরান এই হামলা চালিয়েছে বলে অভিযোগ করা হয়েছে। ক্ষেপণাস্ত্র হামলার জেরে ভারতের বন্ধু ইরানের রাষ্ট্রদূতকে বহিষ্কার করল পাকিস্তান। একই সঙ্গে ইরানে পাক রাষ্ট্রদূতকে অবিলম্বে দেশে ফেরানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। জানা গিয়েছে, তেহরানে নিযুক্ত পাক রাষ্ট্রদূতকেও দেশে ফিরে আসার নির্দেশ দিয়েছে ইসলামাবাদ। ড্রোন ও মিসাইল হামলার নিন্দা জানিয়েছে পাকিস্তান। মঙ্গলবার পাকিস্তানের দক্ষিণ পশ্চিম বালুচিস্তান প্রদেশে হামলা চালায় ইরান। সেখানকার সুন্নি গোষ্ঠী জৈশ আল আদলের একাধিক ঘাঁটিতে আছড়ে পড়ে তেহরানের ছোড়া ক্ষেপণাস্ত্র। ঘটনায় দুই শিশুর মৃত্যু হয়েছে বলে খবর। হামলার ফল ভয়াবহ হতে পারে বলে এরপরই বার্তা দিয়েছে ইসলামাবাদ। সেই সঙ্গে পাক বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে ইরানের বিরুদ্ধে আকাশ সীমা লঙ্ঘনের অভিযোগ করা হয়েছে। ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় দুই নিষ্পাপ শিশুর মৃত্যুর ঘটনারও তীব্র নিন্দা করেছে পাক বিদেশ মন্ত্রক। তেহরানে নিযুক্ত পাক হাই কমিশনার এ ব্যাপারে ইরানের বিদেশ মন্ত্রকের কাছে ক্ষোভ প্রকাশ করেছে বলে জানা গেছে।
ঘটনার দায় ইরানকেই নিতে হবে বলে তেহরানের পাক হাই কমিশনারের অফিস থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে। হামলার নিন্দা করেছে জঙ্গি সংগঠন। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার নিন্দা করেছে সুন্নি জঙ্গি গোষ্ঠী জৈশ আল আদল। ড্রোনের মাধ্যমে এই হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে তারা। সেই সঙ্গে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলে জানিয়েছে। হামলার বাড়িঘর ধ্বংসের কথা স্বীকার করে নিয়েছে জঙ্গি গোষ্ঠী। ইরানি হামলা নিয়ে একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে বালুচিস্তান কর্তৃপক্ষ জানিয়েছে যে দুই শিশুর মৃত্যুর পাশাপাশি জখম হয়েছে আরও চারজন। মৃত্যু শিশুদের বয়স আট এবং বারো। বাড়িঘরের পাশাপাশি মসজিদ লক্ষ্য করেও হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে বালুচিস্তানের deputy commissioner Mamata Khetran. Russia Ukraine যুদ্ধ এখনও শেষ হয়নি, তারই মধ্যে মধ্যপ্রাচ্যে সংঘর্ষ বাড়িয়েছে উদ্বেগ। এবার ইরানের বিরুদ্ধে পাকিস্তানের দেখে নেওয়ার হুমকি, নতুন করে তৈরি হয়েছে যুদ্ধের আশঙ্কা। ফের হুতিদের লক্ষ্যস্থলে হামলা যুক্তরাষ্ট্রের। লোহিত সাগরে ইসরায়েলগামী মাল্টার পতাকাবাহী গ্রিসের মালিকানাধীন একটি জাহাজে হামলা চালিয়েছে ইয়েমেনের ইরান সমর্থিত হুতিরা। ইয়েমেনে হুতিদের জাহাজ বিধ্বংসী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণ ক্ষেত্রে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। এরপর লোহিত সাগরে ইসরায়েলগামী গ্রিসের মালিকানাধীন একটি জাহাজে হামলা চালিয়েছে ইয়েমেনের হুথিরা। হোয়াইট হাউস জানিয়েছে, মঙ্গলবার হুথিরা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ার প্রস্তুতি নেওয়ার পর সেখানে ফের হামলা চালায় যুক্তরাষ্ট্র। মার্কিন কর্মকর্তাদের উদ্ধৃত করে রয়টার্স জানায়, এই হামলায় হুতিদের চারটি জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্রকে লক্ষ্যস্থল করা হয়। এক বিবৃতিতে যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড জানিয়েছে, তাদের হামলায় চারটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ধ্বংস হয়। এগুলো ছোড়ার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছিল, আর তা ওই অঞ্চলে থাকা বাণিজ্যিক ও মার্কিন নৌবাহিনীর যুদ্ধ জাহাজগুলোর জন্য আসন্ন হুমকি ছিল। হোয়াইট হাউসের মুখপাত্র জন কিরবি বলেছেন, আমরা এর বিস্তৃতি ঘটাতে চাই না। হুতিদের সিদ্ধান্ত নেওয়ার মতো সুযোগ আছে, আর এখনও সঠিক সিদ্ধান্ত নেওয়ার সময় আছে। এক বিবৃতিতে হুতিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারিয়া জানিয়েছেন, লোহিত সাগর দিয়ে ইসরায়েলের দিকে এগোতে থাকা জোগ্রাফিয়া জাহাজকে জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র দিয়ে লক্ষ্যস্থল করা হয়েছে। জাহাজটিতে সরাসরি আঘাত লেগেছে। রয়টার্স এক নিরাপত্তা সংস্থা ও গ্রিসের জাহাজ চলাচল মন্ত্রণালয়ের দুই কর্মকর্তার বরাতে জানিয়েছে, মাল্টার পতাকাবাহী মালবাহী জাহাজটি ইয়েমেনের সালিফ বন্দর থেকে ছিয়াত্তর নটিক্যাল মাইল উত্তর পশ্চিমে থাকা অবস্থায় ক্ষেপণাস্ত্র হামলার শিকার হয়। লোহিত সাগরে এবার গ্রিসের জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনের হুতিদের ঘাঁটি লক্ষ্য করে যুক্তরাষ্ট্র একের পর এক হামলা চালালেও দমছে না বিদ্রোহী গোষ্ঠীটি। পাল্টা মঙ্গলবার লোহিত সাগরে মাল্টার পতাকাবাহী গ্রিসের মালিকানাধীন একটি জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তারা। গাজায় ইসরায়েলি আগ্রাসনের জেরে পুরো মধ্যপ্রাচ্য উত্তপ্ত। এর মধ্যেই হুতিদের আক্রমণে উত্তাল লোহিত সাগর। এখন হামাসের পাশাপাশি পশ্চিমাদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে ইরান সমর্থিত ইয়েমেনের হুথিরা। টার্গেট তাদের ইসরায়েলি অর্থনীতি। গুরুত্বপূর্ণ এই নৌ রুটে টানা হামলায় যুক্তরাষ্ট্র নড়ে চড়ে বসেছে। ইয়েমেনে হুথিদের অবস্থান ও ঘাঁটি লক্ষ্য করে হামলা শুরু করেছে ওয়াশিংটন। এর থেকেই মধ্যপ্রাচ্যে যুদ্ধের চরম উত্তেজনা তৈরি হয়েছে। আগুন নিয়ে খেলবেন না, ফিলিপাইনকে চীনের হুঁশিয়ারি। তাইওয়ানের নির্বাচন অনুষ্ঠানের পর নতুন নেতা লাই চিং-তেকে অভিনন্দন জানানোর কারণে ফিলিপাইনকে হুঁশিয়ারি করেছে চীন। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয় গতকাল এক বিবৃতিতে ফিলিপাইনের প্রেসিডেন্ট মার্কো জুনিয়রকে ভৎসনার সঙ্গে বলেছেন, ফিলিপাইনের পক্ষ থেকে এই শুভেচ্ছা বাণী এক চীন নীতির চরম লঙ্ঘন। সামাজিক মাধ্যম এক্স পেজে দেওয়া এক পোস্টে মার্কোস বলেন, শান্তি, উন্নয়ন এবং জনগণের সমৃদ্ধির জন্য তিনি তাইওয়ানের নতুন সরকারের সঙ্গে ঘনিষ্ঠ সহযোগিতা ও পারস্পরিক স্বার্থ জোরদার করতে আগ্রহী। দক্ষিণ কোরিয়া এক নম্বর শত্রু দেশ, পুনর্একত্রীকরণ আর সম্ভব নয়, কিম জং উনের ঘোষণা। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন বলেছেন, দক্ষিণ কোরিয়া হচ্ছে এক নম্বর শত্রু দেশ এবং তাদের সাথে আর পুনর্একত্রীকরণ সম্ভব নয়। তিনি দক্ষিণ কোরিয়াকে এক নম্বর শত্রু দেশ হিসাবে চিহ্নিত করে সাংবিধানিক পরিবর্তন আনারও আহ্বান জানান। উত্তর কোরিয়ার জাতীয় সংসদ সুপ্রিম পিপলস অ্যাসেম্বলিতে দেওয়া ভাষণে কিম জং উন বলেন, শোষণ এবং উত্তর কোরিয়ার সরকার পরিবর্তনের চেষ্টা করছে দক্ষিণ কোরিয়া। এর প্রেক্ষাপটে তিনি এই সিদ্ধান্তে পৌঁছেছেন যে দক্ষিণ কোরিয়ার সাথে আর পুনর্একত্রীকরণ সম্ভব নয়। উত্তপ্ত মিয়ানমার, কোণঠাসা সেনাবাহিনী, বিদ্রোহীদের দখলে তেত্রিশ শহর। মিয়ানমারে বিদ্রোহীদের চাপের মুখে জান্তা বাহিনী। মঙ্গলবার আরও একটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে বিদ্রোহীরা। একই সঙ্গে শতাধিক জান্তা সেনা আত্মসমর্পণ করেছে বলে জানিয়েছে মিয়ানমার ভিত্তিক সংবাদ মাধ্যম ইরাবতী। এরই মধ্যে দেশটির তেত্রিশটি শহর জান্তার কাছ থেকে নিজেদের দখলে নেওয়ার দাবি করেছে বিদ্রোহীরা। বিদ্রোহী ও জান্তা বাহিনীর লড়াইয়ে উত্তপ্ত মিয়ানমার। গেল বছরের অক্টোবর থেকে অপারেশন এক হাজার সাতাশ নামে জান্তা বিরোধী অভিযান চালিয়ে আসছে দেশটির বিদ্রোহী গোষ্ঠীর জোট থ্রি ব্রাদার্স। তাদের অভিযানের মুখে কাবু জান্তা সেনারা হারাচ্ছে একের পর এক শহরের নিয়ন্ত্রণ। বর্তমানে দেশটির বিভিন্ন প্রদেশে জান্তা বাহিনীর বিরুদ্ধে সক্রিয় আছে বিদ্রোহীরা। শান রাখাইন, চীন সহ অনেক প্রদেশের শহর এখন তাদের দখলে। বিদ্রোহীদের দাবি, গেল তিন মাসে তারা তেত্রিশটি শহর নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে। মঙ্গলবার মিয়ানমারের উত্তরাঞ্চলীয় শান রাজ্যে জান্তার একটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মি। দুই সপ্তাহেরও কম সময়ের মধ্যে এটি দ্বিতীয় যুদ্ধ বিমান ভূপাতিত করার ঘটনা। অন্যদিকে রাখাইন আর্মি দাবি, তাদের কাছে আত্মসমর্পণ করেছে একশোর বেশি জান্তা সেনা। একটি সেনা ঘাঁটিও ধ্বংসের দাবি করা হয়েছে।